ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আলোচনা করব pantoprazole 20 মিলিগ্রাম এই ট্যাবলেটটা নিয়ে। এটার প্রস্তুতকারক হলো অ্যালবিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা মূল্য হলো পাঁচ টাকা। এরপরে জেনে নিই প্যান্টোপ্রাজল আপনি কেন সেবন করবেন, এটা কী কী কাজ করে। এটি সাধারণত গ্যাস্ট্রিকের একটা ওষুধ। এটি ulcer, peptic ulcer, duodenal ulcer, পেট ফাঁপা, বদহজম, গ্যাসের সমস্যায়, পেট ব্যথা করা ইত্যাদি চিকিৎসা আপনি সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটার সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক আপনারা দুইবার সেবন করতে পারেন। অবশ্যই খাওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে সেবন করবেন ভালো ফলাফলের জন্য। আর এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা যায়, তবে অবশ্যই সেটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হতে হবে। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে সাধারণত ডায়রিয়া, বায়ু উদ্গীরণ এবং মাথা ব্যথা এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।